শ্রীকৃষ্ণ ভজিতে নাহি চাহে মতি, বিষয় সুখেতে প্রবল আসক্তি। বিষয়ের আশা নাহি ছাড়ে মন, বিষয়েতে সদা ধায়। আমরা বিষয়ের প্রতি আসক্ত, বিষয়ের প্রতি আমরা এতটাই আসক্ত যে আমরা সর্বক্ষণ বিষয় নিয়েই পড়ে থাকি। মায়ের জগৎ তো, এজন্য আমরা বিষয়ের প্রতি আসক্ত। আচ্ছা, আমরা এই জগতে তো এসেছি। আচ্ছা, আমাদের কর্মটা কি? আচ্ছা দেখেন, একটা গাধা কিন্তু একটা মালিকের অধীনে থাকে। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করে। পরিশ্রম করার পরে দিন শেষে তার অল্প কিছু তৃণ তাকে দেওয়া হয়। তো সেই গাধাটা মনে মনে ভাবছে যে আমি সারাদিন যে পরিশ্রম করেছি আর দিন শেষে আমার এইটুকু তৃণ, তো আমি যদি এই মালিকের অধীনে না থাকতাম তাহলে তো আমি স্বাচ্ছন্দ্যে কতই না তৃণ সারাদিন খেতে পারতাম। কেন আমি এই গাধার মতো সারাদিন মালিকের অধীনে থাকবো আর এতই পরিশ্রম করব? গাধাটা চিন্তা করছে মনে মনে। তো দেখেন, জগতে অনেক ধনকুবের রয়েছে, তাদের কিন্তু অর্থের শেষ নাই, অর্থের শেষ নাই। কিন্তু এত অর্থ থাকা সত্ত্বেও কিন্তু তারা সেই অর্থটা যথোপযুক্তভাবে ভোগ করতে পারছে না। এমনকি ডক্টর তাকে বলেছে যে শুধু রুটি খেয়ে আপনাকে জীবন ধারণ করতে হবে বা অল্প আহার করতে হবে, তাহলে কিন্তু শরীর ভালো থাকবে না। এত অর্থ রয়েছে কিন্তু কিছুই খেতে পারছে না। তাহলে অর্থের মূল্য রয়েছে তার কাছে?
না।
খেতেও নাই। ভালো মানুষ ভালোই খেতে চায়, ভালোই জীবনযাপন করতে চায়, কিন্তু সে পারছে না। তো বলছে অর্থ দিয়ে আমাদের জীবনে, অর্থ দিয়ে আমরা সুখী হতে পারি না। এমনকি অনেকেই ভাবছে যে আমাদের যে এতই অর্থ রয়েছে, আমাদের দিন শেষে অর্থাৎ বৃদ্ধ বয়সে এই অর্থকে দিয়ে আমরা সুখ ভোগ করব, অর্থ দিয়ে আমরা সুখ ভোগ করব, আমাদের বৃদ্ধ বয়সে এই অর্থটা আমাদের কাজে লাগবে। কিন্তু পরিশেষে দেখা গিয়েছে সে অর্থ তার কাজে লাগছে না।
বলছে অর্থ অনর্থের মূল, অর্থ তখনও কাজে লাগে না। কারণ এমন এমন রোগ রয়েছে, সে রোগের অর্থ দিয়েও নিরুপায় করা যায় না। তাহলে কেউ সুখী হয়েছে? কেউ সুখী নাই। অর্থ চায় মানুষ সুখী হওয়ার জন্য তো চায়, এজন্য সারাদিন খাটছে, খাটছে গাধার মতো। অথচ গাধা বলছে যে আমি সারাদিন খেটেছি অল্পটুকু তৃণ, তো আমি মালিকের অধীনে কাজ করবো কি জন্য? আমি তো সারাদিন রিল্যাক্সে মাঠে দিয়ে আমি খেতে পারি। ঠিক তেমনই মানুষের সেই রকমই গাধার মতো খাটছে, কিন্তু অনেক টাকা উপার্জন করেছে, দিনান্তে সে বৃদ্ধ বয়সেও সেই অর্থ দিয়ে সুখ ভোগ করবে, কিন্তু দেখা গেল সে সুখ ভোগ করতে পারছে না। সুখ চায় মানুষ, কিন্তু সুখ সে পাচ্ছে না। বলছে যে আমাদের জগতে সেই সব থেকে সুখী, আমাদের জগতে সেই সব থেকে সুখী ভগবান যাকে কৃপা করেছে। আমরা কি আমাদের বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা সুখী রয়েছি? সুখী কেউ সুখী হতে পারে না, পারেনি। কেন? বলছে শ্রীমদ্ ভাগবতের প্রথম শ্লোকে বলছে, সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। বলছে ত্রিতাপ জ্বালায় আমরা জ্বলছি। ত্রিতাপ জ্বালাটি কেমন? বলছে দৈবগত দুঃখ আর দেহগত দুঃখ আর অন্য প্রাণীগত যে সমস্ত অন্য প্রাণী থেকে আমরা যে কষ্ট পাই। তো বলছে দৈবগত যে দুঃখটা কি? এই যে ইতিপূর্বে যে বিশাল একটা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিটা যদি একটানা চলতে থাকে তাহলে আমাদের খাদ্যশস্য ডুবে যাবে, নষ্ট হয়ে যাবে, আর এটা আমাদের দুঃখ হবে। ঝড় ঝঞ্ঝা, যেটা বলে প্রকৃতি প্রদত্ত দৈবগত যে দুঃখ, এভাবে আমাদের দুঃখ হয়। আর একটা দুঃখ কি? বলছে দেহগত দুঃখ, বিভিন্ন রোগ আমাদের মধ্যে হয়। মানুষ চায় সুখী হতে, কিন্তু আমরা সুখী হতে পারছি না। কেন? বলছে আমাদের মধ্যে যে একটা রোগ হয়েছে, এই রোগটা যদি আমাদের তৎক্ষণাৎ ছেড়ে যেতে পারতো, ছেড়ে যেত, তাহলে আমি সুখী হতাম। এজন্য আমরা সুখী হতে যাচ্ছি, রোগটা যেন আমাদের না হয়। এমনকি আমরা বলছি যে আমরা যদি এই সারা জীবনে যদি আমাদের এখনো যে শারীরিক যে গঠনটা, আমি যদি সারা জীবন ইয়ং থাকতে পারতাম, আমি যদি বৃদ্ধ না হতে পারতাম, তাহলে আমি সুখী হতে পারতাম, সুখী হতে পারতাম, কিন্তু আমরা সেটাও পারছি না। আবার কি হচ্ছে, অন্য প্রাণী থেকে আমাদের দুঃখ হচ্ছে। কেমন বলছে যে অন্য প্রাণী, আচ্ছা একটা মশা কামড়ালে মানুষ মারা যায়, এখন ডেঙ্গু জ্বরে মারা যাচ্ছে না? এরকম বহুবিধ বিভিন্ন প্রাণী রয়েছে, তাদের থেকে আমাদের যে ক্ষতি হয়, দুঃখ হয়, আমরা এটাও চাই না। কিন্তু হচ্ছে কেন? বলছে ত্রিতাপ জ্বালায় আমরা জ্বলছি, সর্বক্ষণ ত্রিতাপ জ্বালায় জ্বলছি। আর যিনি এখনো সমস্ত কিছু ত্রিতাপ জ্বালা প্রদান করছেন তিনি কে? তিনি হচ্ছেন গোবিন্দ। বলছেন শ্রী কৃষ্ণায় বয়ম নমঃ। তিনি আমাদের একমাত্র উদ্ধার করতে পারেন, তাছাড়া আর কারোর সেই ক্ষমতাটা নাই। কিন্তু তিনি ত্রিতাপ জ্বালা প্রদান করছে কেন? বলছে কৃষ্ণকে ভুলে যে জীব অনাদি বহির্মুখ মায়া তারে দেয় সংসার। আমরা কৃষ্ণকে ভুলে গিয়েছি, এজন্যই আমরা এই ত্রিতাপ জ্বালায় জর্জরিত হচ্ছি। আমরা জগতে কেউ সুখী নয়, কেউ বলতে পারবে না যে আমরা সুখী রয়েছি, কিন্তু সেই জগতে সুখী ভগবান যাকে কৃপা করেছে। দেখেন আমাদের ব্রজধামে অনেক সাধু সন্ত রয়েছে, তারা কিন্তু বৃক্ষের তলায় জীবন অতিবাহিত করে তারা সুখী রয়েছে, তাদের কিন্তু কোনো দুঃখ কষ্ট নাই। কিন্তু আমরা সংসারে থেকে অর্থ উপার্জন করছি, অনেক অর্থ জমিয়েছি, কিন্তু আমাদের সংসারে কোনো না কোনোভাবে আমরা দুঃখ কষ্ট পাচ্ছি। আমরা সেই দুঃখ কষ্টের মধ্যে বলতে চাই যে আমরা সংসার ছেড়ে দিব, ত্যাগ করব, কিন্তু কোনো না কোনোভাবে সংসারও ত্যাগ করতে পারছি না। এটি আমাদেরও একটা দুঃখ। বলছে সংসারে সেই সুখী। আচ্ছা, একটা পাগল মাছ অর্থাৎ বাইন মাছ কাদার মধ্যে থাকে না? দেখেন যতই কাদার মধ্যে থাক, তার গায়ে কিন্তু কাদা লাগে। বলছে কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। আমরা সকলে যদি কৃষ্ণের সংসার করতে পারি, যে গৃহে কৃষ্ণ নাই, রাধা কৃষ্ণ নাই, সে গৃহ কিন্তু গৃহ নয়। সে কি? সেই গৃহটা নরকের কুঞ্জ সমতুল্য।